আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ বিকেলে শুরু করছি এই প্রতিবেদন। মূলত প্রতিবেদনটা একটু কষ্টের, কৃষি কষ্ট। এই প্রতিবেদনে আমরা চলে আসছি এক কৃষকের কাছে। ওনাকে জিজ্ঞাসা করব এই জমিতে কেন এই ধরনের গাছগুলা তুলে ফেলা হচ্ছে। এক একটা গাছে দেখতেছেন কত সুন্দর সুন্দর বেগুন ধরছে, অথচ গাছটা তুলে ফেলাইছে। প্রতি গাছগুলাই তুলে ফেলাইতেছে, কি কারণে তুলতেছে এ বিষয় নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম মামু। মামু, এই গাছগুলা কি কারণে এই অবস্থা করতেছেন একটু যদি বলতেন।
আমার গাছগুলা মারা গেছে। এই ক্ষেত্রে কইরা আমার 43,000 টাকা খরচ।
হ্যাঁ,
এই এত কত টাকা খরচ করার পর হবে এই গাছগুলা সব মরে গেছে গা।
মামা এটা উঠেন না, আরে উঠে আমি উঠেন নিয়ে গেছিলাম।
নিলে মরব তো লইব হইব এই করাছে।
তাহলে এই অবস্থায় কেমবে কি?
এখন কি করবো, অনেক খেত এটা রাখুম না, এটা ওখানে ভাঙ্গা।
এই যে গাছগুলা যে মরে যেতেছে এই কারণে নাকি?
মরার কারণে ভাঙ্গি হলাম, নাকি ভাঙিনি, মরার কারণে ভাঙলাম, নিলে এই খেত ভাঙে নিয়েছে।
ধরুন তো গাছগুলা কত সুন্দর ছিল, এই ধরনের গাছ মরে যাওয়াতে, যে গাছটা মরছে একটু দেখান দেখি।
এই যে গাছ, এই গাছ
এই ধরনের গাছগুলা মরে যাচ্ছে নাকি? মরে যাওয়ার কারণে কি কি সমস্যা হয়েছিল?
কই পাই না কিনা কি হয়েছে আল্লাহ জানে, আল্লাহ কই পারবো কি সমস্যা হয়েছে। যে যেটা কয় সেইটাই দেই, দিয়ে কোনো লাভ হয় না। এই ক্ষেতের মধ্যে কয়দিনে 7,000 টাকা খালি বেশি দিছি।
কোনো লাভ হচ্ছে না, না?
হ্যাঁ, এরকম বেশি।
তাহলে এই পরিস্থিতি হয়ে গেল। সব মিলিয়ে আসলে দেখা যাচ্ছে কি, এত সুন্দর গাছ, আপনারা যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর বেগুন, এই ধরনের গুড়া গুড়া বেগুন, মেলা বেগুন ধরেছে, অথচ এই বেগুনগুলা এখন উনি বিক্রির সময়, যে সময়টা এখন ফসলের টাকা আসবে, ঠিক ওই সময়টার ভিতরেই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন উনি। যে কারণে তার সাথে বেশি একটা কথা বলা যাচ্ছে না, মনটা খারাপ। গাছগুলা খুব তরতাজা, ছোট দেখেন, অথচ প্রায় গাছটাই মরে গেছে। যেমন এই গাছটা মরে গেছে, এই গাছটা মরে গেছে। মরে যাওয়াতে এইসব গাছগুলা খুব ক্ষতিগ্রস্ত, যে কারণে কোনো সমস্যায় পড়াতে এখন উনি জমিটার থেকে এই ধরনের ধরন্ত গাছগুলা উপড়িয়ে ফেলছেন। তো যাই হোক, আমি একটা কথাই বলতে চাই, এই যে গাছগুলা দেখতেছেন, গাছগুলাতে কেবলমাত্র ফল আসা শুরু করেছে। এই গাছগুলা এখন উনি ফেলাই দিচ্ছেন, কারণ একটাই, ধরতেছে না গাছে, তেমন একটা ভালো বেগুন আসতেছে না, যে কারণে এই সমস্যাটা পড়ছেন উনি। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে আসলে বেগুন গাছের ফলন ভালোও হয়, ক্ষতিও হয়। পুরা জমিটাতে সব ধরনের খরচ উনি করেছেন। এখানে যে দেখতেছেন এই খুঁটিটা, মূলত এই খুঁটিটাও কিন্তু ওনার একটা খরচের মধ্যে পড়েছে, আওতার মধ্যে পড়েছে। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে এখানে প্রচুর টাকা, 44,000 টাকা খরচ করেছে।
কুটি বলছে 9 টাকা, 9 টাকা পড়ছে।
একটা খুঁটি, একটা খুঁটি,
হ্যাঁ, একটা হলো 36 টাকা কিনা।
একটা নল 36 টাকা কিনা 9 টাকা তার খুঁটির দাম পড়ছে। অথচ এই জমিটার থেকে এই গাছগুলা উনি কাইটা ফেলাই দিতেছেন। দেখতেছেন, কষ্ট হলো এটা সত্য যে এই গাছগুলো এখন আর রাখতেছে না, কারণ ওনার পুষতেছে না, না পোষার কারণে গাছগুলো কেটে ফেলতেছে। রাইখা দিলে যা হইতো লাভ হইতো না মামা।
কেমনে কই এটা রাখলে লাভ হইতো না লস হইতো কেমনে বুঝি? এই ক্ষেত্রের মধ্যে 60,000 টাকা জমা,
60,000 টাকা জমা।
60,000 টাকা জমা। এই ক্ষেত্রের মধ্যে এই কদিন আমি 43,000 টাকা ভেঙে রাখি, 43,000 টাকা। সারে মারে বিশ্বে মিশে যে যেটা কয়, যে যেটা কয়।
স্বীকার পারাম, আমি স্বীকার পারাম। মানুষের কাছে গান দিলে মানুষের কাছে বিচার হলে জান লাগবো।
কে বিচার, কে বিচার জানাবো?
শুনি 8 টাকা ছাড়া মামা এই ক্ষেত্রের মধ্যে পাঠাইলা।
60 টাকা ছাড়া তুমি পানি দিবা, আমি জানি তুমি পানি দিবা। হ্যাঁ।
তো যাই হোক, পরিশেষে আমি একটা কথাই বলতে চাই যে আসলে কৃষিতে সব কিছুই ভালো আছে, মন্দ আছে। আজকে এই ধরনের ছোট ছোট বড় হবে কেন, এই ধরনের তোলা হবে? এর এক একটা বেগুন এখন যাবে 100 টাকা কেজি বেগুন, অথচ উনি গাছটা তুলে ফেলাইতেছে, কারণ পুষবে না তো। না পোষার কারণে গাছগুলা তুইলা দেখছেন জমাট করতেছে। কষ্টের বিষয়, আমার কষ্ট লাগতেছে, যে কারণে আমি আপনাদের কোনো ভাষায় বোঝাতে পারবো সেটাও ভুলে যাচ্ছি। ভালো থাকবেন, কৃষকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।